যান্তি দেবব্রতা
দেবান পিতৃণ জান্তি
দেবান পিতৃন যান্তি
পিতৃব্রতা ভূতানি জান্তি ভূতেজা জান্তি মজ্জাজিন অপি মাম জান্তি দেবব্রতা দেবান পিতৃণ জান্তি পিতৃব্রতা ভূতানি জান্তি ভূতেজা জান্তি মজ্জাজিন অপি মাম।
ভূতানি যান্তি ভূতে চ যান্তি মজ্জাজিনং।
অনুবাদ আপনারা আমার সাথে দেব এই অনুবাদটা উচ্চারণ করুন আমার সাথে। দেবতাদের উপাসকগণ দেবলোক লাভ করেন,
দেবতাদের উপাসকগণ দেবলোক লাভ করেন,
পিতৃপুরুষের উপাসকগণ পিতৃলোক লাভ করেন,
পিতৃপুরুষের উপাসকগণ পিতৃলোক লাভ করেন,
ভূত এবং প্রেত আদির উপাসকগণ ভূতলোক লাভ করেন,
উপাসকগণ ভূত এবং
আর আমার উপাসকগণ আমাকেই লাভ করেন।
আর আমার উপাসকগণ আমাকে লাভ করে।
হরে কৃষ্ণ। তো আমরা উচ্চারণ করছি নবম অধ্যায় রাজগুহ্য যোগ পঁচিশ নম্বর শ্লোক। এটা ভগবানের মুখনিসৃত বাণী। ভগবান বলছে, যদি আমরা জানি গীতা হচ্ছে ভগবানের মুখনিসৃত বাণী, শ্রীমদ্ ভগবত গীতা, কিন্তু গীতায় আরো তিনজন বক্তা আছে, অর্জুন, ধৃতরাষ্ট্র এবং সঞ্জয়। কিন্তু এই শ্লোকটা সরাসরি ভগবানের মুখনিসৃত। তো ভগবান এখানে বলছে যে দেবতাদের উপাসকগণ দেব দেবলোক লাভ করে, পিতৃপুরুষের উপাসকগণ পিতৃলোক লাভ করে, আর ভূত প্রেতাদির উপাসকগণ ভূতলোক লাভ করে, আর আমার উপাসকগণ আমাকেই লাভ করেন। তাহলে চার ধরনের উপাসকের কথা এখানে ভগবান উল্লেখ করছে। তো এই শ্লোকের তাৎপর্য লিখছে ইসকনের প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল শ্রী ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ। জয় শ্রীল প্রভুপাদ কি যদি কোনো মানুষ চন্দ্র সূর্য আদি গ্রহলোকে যেতে ইচ্ছা করে, তাহলে সে সেই উদ্দেশ্যে প্রদত্ত দর্শ পৌর্ণমাসী নামক বিশেষ বৈদিক বিধিবিধান পালন করার ফলে তার ঈপ্সিত লক্ষ্যে পৌঁছাতে পারে।
জয়।
এই সমস্ত বেদেরই কর্মকাণ্ড বিভাগে বিশদভাবে বর্ণনা করা হয়েছে, যেখানে স্বর্গলোকের অধিপতি দেবতাদের উপাসনা করার বিধান দেওয়া হয়েছে, তেমনি বিহিত যজ্ঞ অনুষ্ঠান করার ফলে পিতৃলোকে যাওয়া যায়, আবার প্রেতলোকে গিয়ে যক্ষ রাক্ষস পিশাচ আদি যোনি প্রাপ্ত হওয়া যায়। পিশাচ উপাসকেরা জাদুবিদ্যা বা তিমির ইন্দ্রজাল বলা হয়। অনেক মানুষ আছে যারা এই জাদুবিদ্যার অনুষ্ঠান করে, তারা এটিকে আধ্যাত্মিক বলে মনে করে, কিন্তু প্রকৃতপক্ষে এ ধরনের কার্যকলাপ সম্পূর্ণ জড়জাগতিক। তেমনি পরমেশ্বর ভগবানের উপাসকগণ শুদ্ধ ভক্ত সহ শুদ্ধ ভক্ত নিঃসন্দেহে বৈকুণ্ঠলোক ও কৃষ্ণলোক প্রাপ্ত হন। এই গুরুত্বপূর্ণ শ্লোকটির মাধ্যমে এটি অত্যন্ত সরলভাবে হৃদয়ঙ্গম করা যায় যে যদি দেবতাদের উপাসনা করার ফলে স্বর্গলোকে প্রাপ্ত হওয়া যায়, পিতৃদেবের পূজা করার ফলে পিতৃলোক প্রাপ্ত হওয়া যায়, পিতাস উপাসনা করার ফলে পিতৃলোক প্রেতলোক প্রাপ্ত হওয়া যায়, তাহলে শুদ্ধ ভক্ত কেন কৃষ্ণলোক বা বিষ্ণুলোক প্রাপ্ত হবে না?
দুর্ভাগ্যবশত অধিকাংশ মানুষ শ্রীকৃষ্ণ বা বিষ্ণুর পরম ধাম সম্বন্ধে অবগত নয় এবং ভগবত ধাম সম্বন্ধে তাদের অজ্ঞতার ফলে তারা বারবার সংসারে পতিত হয়, এমনকি নির্বিশেষবাদীরা ব্রহ্মচর্য থেকে অধপতিত হয়। তাই কৃষ্ণ ভাবনা আন্দোলন সমস্ত মানব সমাজে পরম কল্যাণকারী জ্ঞান এমনভাবে বিতরণ করছে যে কেবল হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার ফলেই মানুষ এই জীবন সার্থক করে তার যথার্থ আবাস ভগবত ধামে ফেরত যেতে পারে। হরে কৃষ্ণ। তো এই শ্লোকে ভগবান বলছে যে যদি দেবতার উপাসনা করা হয় তাহলে দেবলোকে যাওয়া যাবে, পিতৃপুরুষের উপাসনা করলে পিতৃলোকে যাওয়া যাবে, ভূত প্রেতের উপাসনা করলে ভূতলোকে যাওয়া যাবে, আর যারা ভগবানের উপাসনা করবে, এখানে ভগবান বলছে যারা আমার উপাসনা করবে তারা আমাকেই লাভ করবে। অর্থাৎ ভগবানকে উপাসনা করলে আমরা ভগবত ধামে যাইতে পারবো, ভগবানকে লাভ করতে পারবো। এখন সব ধরনের সুযোগ আমাদের জন্য আছে। বলছে একটা বাজারে বিভিন্ন কোয়ালিটির মাল থাকে, সেখানে যার যার যোগ্যতা অনুসারে আমরা ভিন্ন ভিন্ন কোয়ালিটির মাল কিনি, তাই না? সবার জন্য এক ব্যবস্থা নাই, কেননা সবাই এক ব্যবস্থা থাকলে সবার সামর্থ্য হবে না সেটা মানে ক্রয় করা। এই জন্য বিভিন্ন কোয়ালিটির মাল থাকে একই দোকানে, আমরা ভিন্ন ভিন্ন যোগ্যতা অনুসারে ভিন্ন ভিন্ন মাল কিনি। ঠিক সেরকম আমাদের ধর্মীয় পন্থা এরকম। আমরা দেখি অন্যান্য ক্ষেত্রে অনেক ধর্মের ক্ষেত্রে একই পন্থা সবার জন্য প্রযোজ্য, কোনো ভিন্নতা নাই। আমরা অনেক সময় মনেও করি যে না এটাই বোধহয় ভালো, সবার জন্য এক পন্থা, কোনো রকম বৈষম্য নাই। আর আমাদের কত বিধ পন্থা, কিন্তু এটা বাস্তবসম্মত, কেননা আমাদের সবাই একরকম যোগ্যতা নিয়ে আমরা আসিনি জগতে। যদিও আমরা মনে করছি যে আমরা তো সবাই মানুষ, তো আমাদের সবাইকে দেখতে তো মানুষের মতোই দেখায়, কিন্তু শাস্ত্রে বলছে যে আসলে আমরা সবাই একরকম যোগ্যতা সম্পন্ন নয়। চার লক্ষ প্রজাতির মানুষ আছে যাদের মানে এই প্রজাতি বলতে এখানে তাদের গুণ ও কর্ম অনুসারে, তাদের পূর্বতন স্বীকৃতি অনুসারে তারা ভিন্ন ভিন্ন চেতনা নিয়ে হচ্ছে জন্মগ্রহণ করছে। এই ধরনের চার লক্ষ প্রজাতির মানুষ আছে। সুতরাং সবাই একই রকম পন্থা অবলম্বন করা সবার পক্ষে কঠিন। এই জন্য যার যার যোগ্যতা অনুসারে যেন পন্থা বেছে নিতে পারে, এর জন্য ভগবান প্রকৃতপক্ষে উদ্দেশ্য সবারই কল্যাণ সাধন করা। যারা ভিন্ন ভিন্ন দেবতার পূজা করছে তাদেরও উদ্দেশ্য আস্তে আস্তে তারা ভগবানের দিকেই আগাবে, ধাপে ধাপে আগাবে। যারা ভূত প্রেত আদি বা অন্যান্য উপাসনা করছে তারাও যাতে সামনে আগানোর একটা সুযোগ পায়, পন্থার উদ্দেশ্যটা তাই। আর যারা সরাসরি ভগবানের পূজা করছে তারা ভগবত ধামে যাবে। তো এই পন্থাটা আমাদের শাস্ত্রের জন্য অনুমোদন করছে, ভগবান এই বিধানটা দান করছে। এই জন্য আমাদের আগে সিদ্ধান্ত নিতে হবে যে আমরা মানব জীবন লাভ করছি, যেটা বলছে যে এটা অত্যন্ত সুদুর্লভ মনুষ্য জীবন, এই লাভ করছি, তা এখন আমরা কোন পথে হাঁটবো? আমরা ভিন্ন ভিন্ন দেবতার পূজা করে ভিন্ন ভিন্ন দেবলোকে উন্নীত হব, নাকি ভূতলোকে যাব, নাকি অন্য কোথাও যাইতে চাই, বা কোথায় যাইতে চাই গন্তব্যটাকে নির্ধারণ করতে হবে। এটা হচ্ছে আমাদের জীবনের প্রথম কর্ম। তারপরে আমরা দেখুন বাচ্চাদের শিখাই যে আসলে তোমরা হচ্ছে যে জীবনের লক্ষ্য, হ্যাঁ, বাচ্চাদের শেখানো যে জীবনের লক্ষ্যটাকে নির্ধারণ করতে হবে, সেই অনুসারে প্রচেষ্টা করলে লক্ষ্য অর্জিত হবে। ঠিক সেরকম আমাদের প্রত্যেকটা মানুষের জীবনেই জীবনের প্রথম লগ্নেই আমাদের লক্ষ্যটা নির্ধারণ করতে হবে যে আমরা আসলে আমরা কোথায় যাইতে চাই মৃত্যুর পরে। যে বলছে না প্রভুরাও যে পাঠে যে বলছে মৃত্যু তো আমাদের সবার অবধারিত হবে, কিন্তু আমাদের জানতে হবে যে আমরা কোথায় যাব। কেননা আমরা যদি গন্তব্য নির্ধারিত না থাকে তাহলে তো আমাদের মানে চক্রে পড়ে যাব, আমরা ইচ্ছা মতো দিক বিদিক হয়ে ঘোরাঘুরি করবো, আমাদের গন্তব্যে পৌঁছাতে পারবো না। এই জন্য আমাদের গন্তব্যটাকে নির্ধারণ করতে হবে যে আমরা কোথায় যেতে চাই। আমরা কি স্বর্গলোকে যেতে চাই, নাকি আমরা ভগবত ধামে যেতে চাই, নাকি কোন পিতৃ পিতৃলোকে যেতে চাই, না ভূতলোকে যেতে চাই, এটা আমাদের নির্ধারণ করতে হবে। এটা হচ্ছে সমস্ত ধর্ম পালনের প্রথম কর্মটা হচ্ছে এটা, লক্ষ্য নির্ধারণ করা, তারপরে প্রচেষ্টা করা সেটা অর্জনের জন্য। এই জন্য এই লক্ষ্য নির্ধারণ করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন আমাদের যখন কেউ দেহ রাখে, আমাদের আত্মীয় স্বজন পরিবার পরিজন, আমরা কি করি তার জন্য হচ্ছে গিয়ে সবাই হচ্ছে শ্রাদ্ধ আদি আয়োজন করি না, কি প্রার্থনা করি বাবু আমরা একটা শ্রাদ্ধ আদি করে আমরা কি প্রার্থনা করি? আজকের অনুষ্ঠানটাও বোধ হয় কারো এই গৃহস্থের হচ্ছে গিয়ে মানে পিতৃদেবের হচ্ছে গিয়ে বাৎসরিক শ্রাদ্ধ, উদ্দেশ্য তার আত্মার কল্যাণ। কিন্তু আসলে আমরা হচ্ছে কি চাইবো সেটা তো আমরা শ্রাদ্ধ করি, করে আমরা কি চাই যে আমার পিতামাতা কি লাভ করুক, স্বর্গলোক, স্বর্গে যাক, তাই না? স্বর্গলোকে উন্নীত হোক। কিন্তু এর থেকে বেশি আমরা কিছু চাই না, চাই না কি এর থেকে বেশি কিছু? আমার বাবা মা স্বর্গে যাক এটা আমাদের চাও না। কিন্তু এখানে ভগবান বলছে যে আসলে স্বর্গলোক, স্বর্গলোকে গেলে আমরা কি পাবো সেটা হচ্ছে আমাদের জানতে হবে। এখানে চারটে জায়গায় যাওয়ার কথা বলছে ভগবান, বলছে, এটা কিন্তু আমি বলিনি, ভগবান গীতায় বলছে যে চারটে ধামের জায়গা আছে যেখানে আমরা যাইতে পারি। আমরা দেবলোকে যাইতে পারি, আমরা ভূতলোকে যাইতে পারি, আমরা থেকে আহ পিতৃলোকে যেতে পারি, অথবা ভগবত ধামে যেতে পারি। এখন কোথায় গেলে কি লাভ সেটা আমাদের জানতে হবে। যদি আমরা ভূতলোকে যাই তাহলে আমাদের প্রেত শরীর প্রাপ্ত হবে। সেখানে গেলে আমাদের নানাবিধ অমেধ্য খাবার খেতে হবে, অনেক যন্ত্রণাদায়ক পরিস্থিতিতে দেহহীন অবস্থায় থেকে অনেক কষ্ট ভোগ করতে হবে। তখন নিজের মনের, যেহেতু আমাদের মনটা আমাদের সাথে যাবে, দেহটা থাকবে এখানে মৃত্যুর পরে, ওই মনের চাহিদা অনুসারে আমাদের আকাঙ্ক্ষা থাকবে মানে ভোগ করার, কিন্তু দেহ না থাকার ফলে তখন কবে যে অমুকের ঘাটে উঠছে তমুকের ঘাটে উঠছে, নানাবিধ যন্ত্রণাদায়ক পরিস্থিতি তৈরি হবে। আর সেই ভূতলোকে অবেদ্য খাবারগুলো খাইতে হবে যেগুলো আমরা কখনো খাইতে অভ্যস্ত না। এটা অনেক কষ্টকর একটা পরিস্থিতি, কেননা আমার ইচ্ছা আছে পাচ্ছি না, তাহলে এটা অনেক কষ্টকর পরিস্থিতি না।
এটা আমরা যদি ভূতলোকে মানে ভূতলোকে যাইতে চাই, ভূতলোকে গেলে এরকম সুযোগ পাবো। আর যদি দেবলোকে যাই তাহলে কি হবে? পিতৃলোকে গেলে আমাদের পিতৃপুরুষ যারা আছে তাদের সাথে আমরা অবস্থান করার সুযোগ পাবো। যদি আমরা হচ্ছে দেবলোকে উন্নীত হই তাহলে আমরা দেবলোক মানে কি স্বর্গলোক, এখানে দেবতারা থাকে, স্বর্গলোক বলি আমরা। সেখানে গেলে আমরা সেখানে কিছুকাল বসবাস করার সুযোগ পাবো আমাদের পূর্ণ কর্ম অনুসারে। তারপরে যখন আমাদের পূর্ণ ফল শেষ হয়ে যাবে আবার আমরা এখানে প্রত্যাবর্তন করবো, আবার এই জড়জগতে ফিরতে হবে। এইগুলো সবই জড়লোক, জড়জগতের মধ্যে। দেবলোকে বলে না, বলছে যে আমাদের চোদ্দ ভুবন বিশিষ্ট আমাদের যে পৃথিবী মানে ব্রহ্মাণ্ড, এই ব্রহ্মাণ্ডের মোটামুটি মাঝামাঝি অবস্থা আমাদের পৃথিবীর অবস্থান। এর থেকে উন্নততর যে লোকগুলো আমরা দেবলোক আমরা বলি, এটা হচ্ছে প্রকৃতপক্ষে হচ্ছে কি আমরা স্বর্গ লোক, ব্রহ্মলোক পর্যন্ত যদি যাই, সর্বোচ্চ লোক হচ্ছে ব্রহ্মলোক এই জড়জগতের মধ্যে। সেখানেও যদি যাই তাহলে আমাদের আবার এইখানে ফিরতে হবে। অর্থাৎ এইখানে ফেরা মানে তো বুঝতে পারছেন জন্ম মৃত্যু জরা ব্যাধি, এই চক্রে আমাদের আবর্তিত হতে হবে, দুঃখ কষ্ট ভোগ করতে হবে। কারণ এই জড়জগতে এটাকে বলা হয় দুঃখের আলয়, এখানে কেউই প্রকৃতপক্ষে সুখী হতে পারে না। সাময়িকভাবে যদি আমরা কিছু সময় সুখী হই, অধিকাংশ সময় আমরা দুঃখ কষ্টে নিপতিত হতে থাকি। তাহলে যদি আমরা দেবলোকে উন্নীত হই, সেখানে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আমরা থাকবো, আমাদের পুণ্যফল শেষ হলে আবার এখানে ফিরবো, এখানে এসে আবার আমাদের কর্ম করতে হবে, আবার এইখানে দুঃখ জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত হতে হবে। আর আমরা যদি ভগবত ধামে ফেরত যাই তাহলে সেখানে কি হবে, আমরা ভগবানের মতো একটা দেহ প্রাপ্ত হব এবং ওইখানে ভগবানের সান্নিধ্য থেকে তার আমরা যেভাবে ভগবানকে পাইতে এখানে অভ্যস্ত, যেভাবে আমরা সেবা করছি দাস্য রূপে, সখ্য রূপে অথবা বাৎসল্য রূপে, মাধুর্য রূপে, শান্ত রূপে, যেভাবে আমরা এখানে সেবা করতে থাকবো সেই রূপে আমরা ভগবত ধামে যেয়ে ভগবানের একটা মানে শরীরে প্রাপ্ত হয়ে ভগবানের মতো ভগবানের সাহচর্যে এখানে আমরা ভগবানের চিত্রপটে সেবা করছি বা বিগ্রহ সেবা করছি, ওইখানে যে ভগবানকে সরাসরি সেবা করার আমরা সুযোগ লাভ করব। ঠিক এইখানকার মতোই ওইখানে যেও সেবা লাভ করার সুযোগ পাবো এবং সেখানে কোনো দুঃখ কষ্ট যন্ত্রণা নাই। ওইখানে গেলে আর কখনো এই জড়জগতে ফিরে আসতে হবে না, জন্ম মৃত্যু জরা ব্যাধির চক্রে আবর্তিত হতে হবে না। সেখানে আমরা সেখানে নেগেটিভ কিছু নাই, সবকিছু পজিটিভ আছে, সেখানে ভালোটাই আছে, শুধু খারাপ কিছু নাই। সেখানে বলছে যে আমরা সর্বসুখ লাভ করব, দুঃখের কোনো কারবার সেখানে নাই। তাহলে এই চারটে জায়গা আমাদের যাওয়ার। এখন আমরা কোথায় যেতে চাই? আমাদের পিতামাতা বা আমাদের স্বজনদের আমরা কোথায় পাঠাতে চাই? দেবলোকে, স্বর্গলোকে, নাকি আমাদের ভূতলোকে, নাকি হচ্ছে গিয়ে ভগবত ধামে? কোথায় যাওয়া উচিত?
আমরা যদি দেবলোকে যাই সেটা সাময়িকভাবে কিছুটা সুযোগ সুবিধা আমরা পাবো, কিন্তু প্রকৃতপক্ষে যদি আমরা বুদ্ধিমান হই, যদি আমরা যথার্থভাবে লাভবান হইতে চাই, তাহলে আমাদের অবশ্যই ভগবত ধামে যাওয়ার প্রচেষ্টা করতে হবে, যেখানে গেলে আমাদের আর কখনো এখানে ফিরতে হবে না, আর এইখানে না ফিরলে আর দুঃখও পাইতে হবে না। সেই জন্য আমাদের দেখুন, আমাদের সমস্যাটা হচ্ছে কোথায়, যে আমরা, এটা কিন্তু আমাদের কারো কথা নয়, এটা হচ্ছে গীতার কথা। আপনাদের সবার গৃহে নিশ্চয়ই গীতা আছে, আছে না সবার গৃহে গীতা? গীতা আছে সবার গৃহে?
না।